বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, যে কোনো সময় NDA সরকার ভেঙে যেতে পারে। স্বরাষ্ট্র চেয়েও পাননি, স্পিকার পদ না পেলে বড় সিদ্ধান্ত, হুঁশিয়ারি দিলেন chandrababu naidu। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। এবারের ভোটে সংখ্যা গরিষ্ঠতা পায়নি কোনো দল। বিজেপি আটকে গিয়েছে 240 আসনে। তাই সরকার গড়তে নরেন্দ্র মোদী, অমিত শাহদের ভরসা করতে হচ্ছে NDA-র শরিকদের ওপর। প্রাপ্ত আসন সংখ্যার নিরিখে NDA-র শরিকদের মধ্যে বিজেপির পরই রয়েছে chandrababu naiduর তেলুগু দেশম পার্টি, তৃতীয় স্থানে রয়েছে nithish kumarের জনতা ইউনাইটেড জেডিইউ। এদিকে স্বরাষ্ট্র দপ্তর চেয়েও পাননি chandrababu naidu। তার শর্ত হয় অমিত শাহর হাত থেকে স্বরাষ্ট্র দিতে হবে অন্য কাউকে অথবা টিডিপিকে, কিন্তু সেটা হয়নি। শেষ মুহূর্তে স্বরাষ্ট্র দপ্তর গিয়েছে অমিত শাহের হাতে। তাই এবার স্পিকার পদ নিয়ে দর কষাকষি শুরু করলেন chandrababu naidu। JDU supremo nithish kumar ও তেলুগু দেশম পার্টির প্রধান chandrababu naidu কোন শর্তে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয় NDA সরকারকে সমর্থন করবে তা নিয়ে এখনও বিস্তর চাপান উতর চলছে। এবং শুক্রবার সংসদের সেন্ট্রাল হলে দুজনে নমকে সম্পূর্ণ সমর্থনে আশ্বাস দিলেও আগামী দিনে তাদের সব দাবি পূরণ না হলে তারা কোন পথে হাঁটবেন তা নিয়ে যথেষ্টই সংশয়ে রয়েছে রাজনৈতিক মহল। স্বরাষ্ট্র চেয়েও পাননি। এদিকে ইন্ডিয়া জোটের তরফে chandrababu naiduর সাথে যোগাযোগ রাখা হয়েছে, যাতে লোকসভার স্পিকার পদটি কোনোভাবেই বিজেপির হাতে না যায় সেই কারণে। এবার অঙ্কের বিচারে বিরোধীরা যথেষ্ট শক্তপোক্ত জায়গায় রয়েছে। এই পরিস্থিতিতে স্পিকারের ক্ষমতাকে কাজে লাগিয়ে যাতে মোদী সরকার একই পথে হাঁটতে না পারে সেটাই আগেভাগে নিশ্চিত করতে চায় বিরোধীরা। সূত্রের দাবি, দুদিন আগে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে ইন্ডিয়া জোটের বৈঠকেও প্রসঙ্গটা উঠেছিল। ইন্ডিয়া জোট সূত্রের খবর, লোকসভার স্পিকার পদটি টিডিপিকে দেওয়ার জন্য যাতে চন্দ্রবাবুরা বজায় রাখেন তার জন্য তার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। অন্যদিকে রেল চেয়েও পাননি নীতিশ, স্বরাষ্ট্র চেয়েও পাননি চন্দ্রবাবু। বিজেপির সবকটা গুরুত্বপূর্ণ দপ্তর রেখেছে নিজের হাতে। তাই এবার আর কম্প্রোমাইজ নয় বলে জানিয়ে দিলেন chandrababu naidu। Speaker পদ দিতেই হবে বলে দাবি তার। পাশাপাশি এই একই পদের জন্য দাবি জানিয়েছেন NDA-র আরেক শরিক চিরাগ পাসওয়ানও। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন, স্পিকার পদ তো একটি, সেখানে তিন শরিককে কি জাদুতে তুষ্ট করবে নরেন্দ্র মোদী, অমিত শাহরা, সেটি এখন দেখার বিষয়।